আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আসছি নতুন একটা জিনিসের পরিচয় করে দেওয়ার জন্য। হ্যাঁ, আমি যখন পড়াই, পড়ানোর পরে যে বোর্ড মুছি, কি দিয়ে মুছি? এই যে এরকম একটা তেনা দিয়ে মুছি, ঠিক আছে? এখন এটা আসলে তেনা না, এটা আসলে মনে করেন যে একটা গেঞ্জি। হ্যাঁ, এটা একটা গেঞ্জি। এটা প্রায় আমি 1 বছর ধরে ব্যবহার করতেছি কোনো প্রকার না ধুয়া। সুন্দর একটা গেঞ্জি, আমার গেঞ্জি ছিল। এবং এই গেঞ্জিটা হচ্ছে এরকম ফকফকা সাদা ছিল, একদম একদম সাদা ছিল, এরকম পুরোপুরি সাদা ছিল। এটার অবস্থা হচ্ছে এরকম। এখন এটা নিয়ে অনেক স্টুডেন্টরা হাসাহাসি করে যে স্যার আপনি তেনা দিয়ে মুছেন কেন? অনেকে আমাকে ডাস্টারও কিনে দিচ্ছে যে স্যার আপনি ডাস্টার দিয়ে মুছছেন, হ্যাঁ, যে তেনা দিয়ে কেন? কিন্তু এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? দেখেন, মানে আপনি একটা সাদা গেঞ্জিকে যেরকম বানাইছেন, হ্যাঁ, মানে মুছার ফলে এটা একটা ক্রিয়েটিভিটি না? দেখেন তো, মানুষে ইচ্ছা করে তো এরকম ডিজাইন বানাতে পারে না। এরকম কালার দেখছেন, ফুইটা ওঠে পুরা গায়ের সাথে ফুইটা ওঠে এরকম একটা কালার। আমি যদি এই গেঞ্জিটা কারো জন্মদিনে গিফট করি, সে তো খুশি হয়ে যাবে, বুঝবেই না, বুঝবেই না যে আসলে আসলে কি অবস্থা। হ্যাঁ, এবং এটা যদি আমি গুলশান মার্কেটে বিক্রি করতে যাই 1200-1300 টাকা বিক্রি করবো, আরো বেশি। এরকম ডিজাইন তো ভাই জোর করেও পারে না, জোর করেও পারে না, কোনো ছিঁড়া ফাটা নাই। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ গেঞ্জি, খালি একটু কালারটা মারাত্মক কালার, বুঝছেন? সাইজও সবকিছু ঠিক আছে, এটা পর্যন্ত উঠে নাই, এমন একটা জিনিস।